গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বৃষ্টি ভেজা শুভ সকালের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো তোমরা দেখতেই থাকো আর আমার সাথেই থাকো। বন্ধুরা, আজকে কিন্তু মনে হচ্ছে কোনো কাজ করব না, সারা দিন ঘুমাবো, একদম কোনো কাজ নেই। আর কিন্তু পেট মশাই কিন্তু শুনবে না। এই দেখো, ইনার জন্য আমার ঘুম ভেঙে গেছে। সকালে উঠেই চলে এসছে, ভোর ভোর উঠে এসেই বলছে, দিদি দরজা খোলো। আর আমার ঘুম ভেঙে গেছে। ভাবলাম আর একটু শোবো, কী বলবো, কিছু বলার নেই, ভাগ্যটাই এরকম। যা বড়মশাই বললো আজকে টিফিনটা করতে হবে না, শুনে তো আমি ভীষণ আনন্দ হয়েছি। সারাদিনটা আমার রান্নাঘরে কাটে। আর এই দেখো চলে এসেছে ছেঁড়া পরোটা, মিষ্টি। 10:30 বাজতে, এখানে 10:30 বাজেনি, সরি 10:15 বাজে। আমার কিন্তু ভাত আর ডাল বন্ধুরা বসানো হয়ে গেছে। আর এই দেখো 3 পিস কাটা মাছ ছিল আর একটু ইলিশ মাছ ছিল। এটাকে আমি আলু আর গাটি দিয়ে তরকারি করব।
বাবু ঠাকুরের সাবান আনবে, চা পাতা নিয়ে আসবে, আর হচ্ছে জিরের গুঁড়োটা, এই তিনটে জিনিস আনতে হবে, ঠিক আছে? জিরের গুঁড়ো, হ্যাঁ, হলুদটাও আনতে হবে, হলুদ।
তো বন্ধুরা দেখো রান্না করে নিচ্ছি, কি বলতো আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করছি। বাইরে বৃষ্টি, ঘরে হচ্ছে পেঁয়াজের ডাল, কিছু করার নেই বন্ধুরা। তো এটা কিন্তু বন্ধুরা বৃহস্পতিবারের ভিডিও। আর এখানে দেখো কয়েক দিদির বাসন টাসন মাজা হয়ে গেছে।
কি
12টা বেজে গেল।
12টা বেজে গেছে, তাতে কি হয়েছে? তুমি কি করবা?
গাছে কত কাঁঠাল বন্ধুরা, তোমরা শর্ট ভিডিওতে দেখেছো। আর দেখো কাঁঠালগুলো কিভাবে খেয়েছে। আমাদের এখানে কিন্তু অনেক বাদুড় আছে, বাদুড়ে খাওয়া কাঁঠাল কিন্তু খেতে নেই বন্ধুরা। তো জানি না যারা কিনেছে তারা নিয়ে যাচ্ছে। এক একটা কাঁঠাল কি বড় বড়, আমার তো মনে হয় না এক পিস কাঁঠাল দাঁতে কাটি, এখন আর ভালো লাগে না বন্ধুরা। যখন বয়স অল্প ছিল তখন তাও একটু খেতে ইচ্ছা করতো, এখন একদমই ভালো লাগে না। আরে দেখো যা রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আলু উচ্ছে চচ্চড়ি, পেঁয়াজের ডাল, আর ওই যে গাটি দিয়ে মাছের ঝোল করেছি পাতলা করে। ছেলেকে টিফিন দিয়েছি, ছেলে ইলিশ মাছ খুব একটা পছন্দ করে না। আর আমাদের জন্য মিমি বলেছে ইলিশ মাছ ভাজা খাবে, তাই মার আর মিমির ইলিশ মাছ ভাজা, আর আমাদের জন্য হবে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো বন্ধুরা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করাটা কিন্তু খুবই সোজা, সব সময় মশলাপাতি বেশি খাওয়া ভালো না। আমি কিন্তু কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা চিড়ে, টমেটো দিয়ে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প একটু, ব্যাস এই দিয়েই কিন্তু আমার রান্না হয়ে যাবে ইলিশ মাছ। আমি কিন্তু কোনো জিরের গুঁড়ো টুড়ো দিইনি বন্ধুরা। তো জানো তো ভীষণ ভালো লাগে, এত ভালো হয়েছিল না গরম গরম এই ঝোলটা দিয়েই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যায় বন্ধুরা।
তো কাছের দূরের সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার পুরনো বন্ধুদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা মন থেকে, আর নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা ভিজিট করোনি তাদেরকে বলবো তাড়াতাড়ি ঝটপট চলে এসে আমার চ্যানেলটা বন্ধু করে যাও, তোমাদের পাশেও আমি আছি। আর দেখো বন্ধুরা, মাছের ঝোলের কালারটা কেমন এসছে বলো। এরকম মাছের ঝোল হলে কিন্তু এখন আর কিছু লাগে না। ইলিশের সময় ইলিশ মাছ নিয়ে আসো, গরম গরম ইলিশ মাছ ভাজা ভাত খেয়ে নাও। আর তা না হলে কিন্তু ইলিশ মাছের এরকম পাতলা ঝোল যখন তখন করে নেওয়া যায়, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, তাই না বন্ধুরা? ভিডিওটা কন্টিনিউ করছি। পরদিনকে বন্ধুরা বাবুকে বললাম একটু বাজার থেকে মাছ এনে দাও। বাবু বলে না মাছ আনতে পারবো না। বললাম ঠিক আছে। ঘরে একটু তিনটে ডিম ছিল, তিনটে ডিম দিয়ে দেখো আমি মুসুরির ডাল ভিজিয়ে এখানটায় পেঁয়াজ টেয়াজ দিয়ে আমি কিন্তু বড়া বানাবো। এর মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি, একটু লবণ, একটু হলুদ আর একটু মিষ্টি বন্ধুরা। এবার এই বড়াগুলোকে করে নিয়ে তারপর কিন্তু যেমন পেঁয়াজ রসুনের তরকারি বানাও ঠিক সেরকমভাবে হেভি সুন্দর লাগে বন্ধুরা এই বড়ার ঝালটা খেতে। তোমরা ঝাল বলো ঝোল বলো যাই বলো, আমার গ্রেভিটা খুব শুকিয়ে গিয়েছিল বন্ধুরা, সোনাকে খাওয়াতে গেছিলাম তখন, কিন্তু কিছু করার নেই, তোমরা একটু ঝোল রাখবে, যেহেতু বড়া সেখানে একটু ঝোল থাকলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই বড়া বেশ গরম গরম ভাজা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে জানো তো। ঘরে কিছু না থাকলে দু একদিন কিন্তু এরকম বড়ার ঝাল বড়ার ঝোল করে খাওয়াই যায়। সবসময় যে মাছ মাংস খেতে হবে এমন কোনো কথা নেই, তাই না বন্ধুরা? যখন যেরকম জুটবে তখন সেরকম খাওয়াটাই কিন্তু উচিত। তো দেখো বন্ধুরা, গ্রেভিটা কিন্তু পুরো শুকিয়ে গিয়েছিল, দেখেছো তো? একটু যদি ঝোল থাকতো বেশি ভালো লাগতো খেতে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তো মার পুজোটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। সকাল সকাল তো মা প্রথমেই স্নান করে পুজো দিয়ে দেয়, তখন তো আমি রান্নায় থাকি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। পুজো প্রসাদও তোলা হয়ে গেছে মার, প্রসাদটাও একটু দেখিয়ে দিলাম। কয়েকজন খেয়েও নিয়েছে প্রসাদ, আর এই দেখো রয়েছে কয়েকজনকে প্রসাদ আবার রাধা দিয়েও দিয়েছিল হাতে করে। এটা পরের দিনের প্রসাদ। এদিকে দেখো রান্নাঘরে সবাই ঢুকেছে খাওয়ার জন্য, মা মার মতো বেড়ে নিচ্ছে, মিমিও মিমির মতো বেড়ে নেবে। আর এইদিকে সোনা দেখো হাতটাকে নিয়ে নেলপালিশ পরিয়েছে, তাই আমার পায়ের উপরে হাত রেখে দেখাচ্ছে।
এই বড় ব্যাগ বেরোতা।
মামি, মামি।
এই স্নান করে সবাই ঘরে ঢুকলাম বন্ধুরা। কি বলবো, 2টো বাজতে গেল, কোনো কাজ কমপ্লিট হয় না। দুটো 3টের আগে।
সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।
এখন খেতে খেতে আমাদের 3টে বেজে যাবে।